আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি শুরু হয়েছে। এরই অংশ হিসেবে বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রথম চালানে ৩৭.৪৬ মেট্রিক টন ইলিশ মঙ্গলবার দিবাগত রাত সাড়ে ১২টার দিকে ভারতের পেট্রাপোল বন্দর দিয়ে প্রবেশ করে। ইলিশবাহী ৮টি ট্রাক বেনাপোল বন্দর অতিক্রম করে সীমান্ত পেরোয়।
বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি প্রেক্ষিতে আজকের আমরা অনুমোদন পেয়েছি 40 টন স্বর্ণালী এন্টারপ্রাইজে।
বেনাপোল বন্দর কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট মৎস্য কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। আমদানিকারক প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছেন National Trading, FNS Fish, Joy Shantani, Maa International ও RJ International.
তার ভিতরে আছে 4 টন আমরা ভারত।
Bangladesh থেকে ইলিশ রপ্তানি করছে Satata Fish, Sonali Enterprise, Tanisha Enterprise, Biswas Enterprise ও লাকি ট্রেডিং। বাংলাদেশ সরকার আসন্ন পূজা উপলক্ষে মোট ১,২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে ৩৭টি প্রতিষ্ঠানকে। এর মধ্যে একটি প্রতিষ্ঠানকে ৫০ টন, ২৫টি প্রতিষ্ঠানকে ৩০ টন করে মোট ৭৫০ টন, ৯টি প্রতিষ্ঠানকে ৪০ টন করে ৩৬০ টন এবং ২টি প্রতিষ্ঠানকে ২০ টন করে ৪০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। বেনাপোল মৎস্য কোয়ারেন্টাইন কর্মকর্তা সজীব শাহ জানান, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আগামী ৫ অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে ১২.৫ মার্কিন ডলার। বেনাপোল থেকে মশিউর রহমান কাজল, news desk.
জি। বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি প্রেক্ষিতে আজকের আমরা অনুমোদন পেয়েছি 40 টন স্বর্ণালী এন্টারপ্রাইজে। তার ভিতরে আছে 4 টন আমরা ভারতে রপ্তানি করছি এবং বাকি হচ্ছে আপনার বাকি টনগুলো পর্যায়ক্রমে ভারতে রপ্তানি হবে। আর $1250 নির্ধারণ হয়েছে অ্যাসেসমেন্ট।
খুলনা থেকে আজকে প্রথম ইলিশ যাচ্ছে ভারতে, 241 কার্টুন। বাংলাদেশ খুলনা থেকে মাছ নিয়ে যাচ্ছি ভারত, আজকে প্রথম।
বাংলাদেশতে ৮ গাড়ি প্রথম যাচ্ছে ভারতে ইলিশ, এই বেনাপোল পড়তি।
ইলিশ মাছ।